এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা কয়েকদিন থেকে তুমি পড়তেছো বলে হ্যাঁ। বিটির এই ব্যক্তি সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি নবী। ও মা, এই নবীকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীর নিজামকে আল্লাহ বানাতেন নাও, সৃষ্টি করতেন নাও। এই নবী দুনিয়ার বুকে তিনি আসবেন সে জামানার নবী হয়ে। আর এই যে আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান। রকিয়া বলেছিল, আব্বা তাহলে শুনে নেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জনম দক্ষিণ মা হবে, বিরাট বড় ভাগ্যবতী রমণী। বলে হ্যাঁ মা। এই আব্বা, এই নবী কি দুনিয়ার বুকে জন্ম নিয়ে নিয়েছে? বলে মনে হয় এখনো জন্ম নেয়নি রে মাও, কিন্তু ছেলেটার এই নবীজির আব্বা মনে হয় জন্ম নিয়ে নিয়েছে। বলে কোথায়? বলে কেতাবে লেখা আছে, মক্কা নগরে জন্ম নেবে কুরাইশ বংশের সন্তান, নাম হবে আব্দুল্লাহ, বাপের নাম হবে আব্দুল মুতাল্লিব। রকিয়া বলেছিল, আব্বা আমাদের টাকার অভাব নাই। বলে নাও ওগো আব্বা জান, আপনি মক্কার চৌরাস্তার মোড়ে আপনি একটা ঘর বানিয়ে দেন। এ আপনাদের গ্রামে ঢুকে দেখলাম একটা চার মাথার মোড়, চার মাথা বলেন তো নাকি? আমার জিজ্ঞাসা করলেন যে ভাই সবজি হাট কত দূরে? তো বলছে সামনে যান চার মাথার মোড় ওখানে। তাই সে দেখলাম চারদিকে রাস্তা। তো ওই রকিয়া বলল, আব্বা মক্কার চৌরাস্তার মোড়ে ওই চার মাথার মোড় আছে, ওই রকম জায়গাতে একটা ঘর করিয়ে দেয়। বলে কেন রে মা? বলে ওখানে যাবো, যে এই আব্দুল্লাহকে খুঁজবো আমি, একে যদি পাই তাহলে আমি তাকে বিয়ের প্রস্তাব দিব, পয়গাম দিব, তাকে আমি স্বামীর উপর গ্রহণ করতে চাই। আব্বা সেই লোকটাকে যদি আমি স্বামীর উপর পেয়ে যাই তাহলে আমি বিশ্ব নবীজির জনম দুঃখিনী মা হব।
এ কি কম বড় দামি কথা? সাথে হাতে বলল, মা চিন্তা নাই, আমি ঘর করে দিয়েছি। কেতাবে লিখেছে আব্দুল্লাহর সাথে আমিনার বিয়ে হওয়ার 6 মাস আগে ওই ঘর ওখানে করা হয়েছে। যে আলেমটা গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় আলেম, আমরা সামান্য একটা গ্রামের একটা আলেম টালেম হয়ে গেলি তো ক্যাপাসিটি দেখলে মাথা খারাপ হয়ে যায় আমাদের। তাহলে সে যদি বাপজি গোটা আরবের মধ্যে বড় আলেম হয়, তাহলে সে কত বড় বাপজি, সে দামি আলেম, আর টাকা পয়সার অভাব নাই। ঘর করে দিয়েছে, কেতাব নিয়ে বসে আছে। বলে আব্বা আমি ওই ব্যক্তিকে চিনব কি করে? বলে মারে, যিনি আখিরি জামানার নবী হবে তার আব্বার চেহারাতে নূর চমকাবে। বলুন সুবহানাল্লাহ। যে নূরটা অন্য কোনো মানুষের চেহারায় পাওয়া যাবে না। আমাদের দেখেন কিছু মানুষ দেখা যায় কালো হলো, তার চেহারা কালো হলো বাপজি, সে যদি গোপনে গুনাহ না করে। মানুষ তো বাপজি নমাজ এখন বেশিরভাগ লোক দেখানো শুরু হয়েছে। জালসা দেওয়ার আগে কিছু মনে করবেন না, আমি বাড়িতে এসে আমি আলোচনা করছিলাম যে জালসা এখন বহু জায়গায় বাপজি ব্যবসা শুরু হয়েছে। বেশিরভাগ জালসা যারা প্রথম দিতে যায়, যারা প্রথম বাপজি জালসা দিব বলে বাপজি আলোচনা করে, তারা বেশিরভাগ দেখবেন বেনামাজি লোক, নামাজ পড়ে না। হঠাৎ করে বাপজি সে বলে ফেলে জালসা দিব, আর তো ঠেকানো যায় না। এই নমাজ আবার জালসার ঠিক 2-4 দিন আগে আপনার ঠিক মসজিদে যায়। কিছু লোক ওর মধ্যে থেকে আবার টাকা মারারও চিন্তা করে। জালসা প্রচুর টাকা আদায় করে হিসেব নিকাশ ঠিক করে দেয় না, ওদের মধ্যে আবার ঝামেলা লেগে যায়। তো বাপজি গোপনে যদি গুনাহ না করে, কালো হলেও তার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা মনে পড়ে। আর গোপনে যদি গুনাহ করে, তার চেহারা দেখি মনে হবে যে শয়তান, এ বেয়াদব লোক, তার মুখে বাপজি নূর দেখতে পাওয়া যায় না। ইহুদের আলিম রাহাব বললে, বিটিরে তার চেহারাতে নূর দেখতে পাওয়া যাবে যিনি নবীজির আব্বা হবে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, হযরত রকিয়া 6 মাস ধরে সব যুবকদের দিকে তাকায় আর কেতাবের সাথে মিলে, কিন্তু মিলে না। নবীর আব্বাকে দেখতে তো পাইনি। যেই দিন বিয়ে করে নিয়ে আমিনাকে বাড়িতে রেখে মক্কা রাস্তায় যাচ্ছেন বাজার করতে, ওই ছাদ থেকে দেখতে পেয়েছে, এ তো সেই যুবক যার জন্য আজ 6 মাস থেকে খুঁজছি, এখানে বসে আছি আমি। রকিয়ার দুটো গোলামকে ডেকে বলেছিল, বন্ধুরাও, ওই দেখো ওই যুবকটা আমার রাস্তার দিকে বাড়ির দিকে চলে আসতেছে। বলে হ্যাঁ। এই বন্ধুরা, তোমরা দৌড়ে গিয়ে যুবকটার সামনে গিয়ে হাত ওখানে শার্ট করে রাস্তাটা অবরোধ করে ধরবাও, রাস্তাটা ঘেরাও করে দাঁড়াবাও। যুবক যদি বলে রাস্তা কেন ঘেরাও করে দাঁড়ালে, তখন বলবাও, এই যুবক তোমার নাম কি? বলে, যদি বলে আব্দুল্লাহ, আবার জিজ্ঞাসা করবা, যুবক তোমার আব্বার নাম কি বলাও? যদি বলে আব্বার নাম আব্দুল মুতালিব। এই রকিয়া, যদি বলে আব্দুল মুতালিব, তাহলে কি করব? বলে তোমরা আঙুল দিয়ে ইশারা করে আমার দিকে দেখাবাও, ওই দেখো রকিয়া বোন তোমাকে ডাকতেছে, বাড়িতে তোমার সাথে কি যেন গোপনে কথা আলোচনা করবে। আব্দুল্লাহর সামনে গিয়ে রাস্তাটা ঘেরাও করে নিয়ে দাঁড়িয়ে গেল। আব্দুল্লাহ বলে, ভাই আমার রাস্তা কেন ঘেরাও করে দাঁড়ালে বলো? বলে, ভাই রে তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল্লাহ। বলে তোমার আব্বার নাম কি? বলে আব্বার নাম আব্দুল মুতালিব। ডাক দিয়ে বলেছিল, ভাই ওই দেখো রকিয়া মেয়েটা ছাদের উপর বসে আছে চেয়ারে। বলে হ্যাঁ। ওই রকিয়া মেয়েটা তোমার সাথে গোপনে কি কথা আলোচনা করবে, তার বাড়িতে তুমি চলো। আব্দুল্লাহর হাত ওখানে ধরে নিয়ে বাড়িতে চলে আসলো। রকিয়া সুন্দর দেখে বাপনি বিছানা করে রেখেছিল ঘরে আগে থেকে। মক্কার দামি দামি ফল বাপজি বাসনে সাজিয়ে ডাক দিয়ে বলেছিল, ওগো আব্দুল্লাহ, খাবারটা তুমি খেয়ে না। আব্দুল্লাহ সুন্দর করে খাবারগুলো খেয়ে নিল। হযরত রকিয়া তো আদর আপ্যান যত্ন করল। খাবার শেষে ডাক দিয়ে বলল, ভাই তোমার নাম আব্দুল্লাহ? বলে হ্যাঁ আমার নাম আব্দুল্লাহ। বলে তোমার আব্বার নাম কি? আব্দুল মুত্তালিব। বলে হ্যাঁ।
ডাক দিয়ে বলেছিল, ভাই, আজ 6 মাস ধরে আমি তোমাকে খুঁজতেছিলাম, ভাই রে দয়া মেহেরবান করে বলো, তুমি আমাকে বিবি রূপে গ্রহণ করবে কিনা? আমি তোমাকে স্বামী রূপে আমি পেতে চাই। হযরতে আব্দুল্লাহ মুচকে মুচকে হাসছেন আর বলছেন, রোকেয়া কিছু মনে করবে না, বলে নাও। বলে আজকে দিনের বেলায় তায়েফ নগরের বাসিন্দা আব্দুল ওয়াহাব বিন জোহরি বলে না, তার একটা বেটি, তার নাম ছিল হযরতে আমিনা। এই রোকেয়া, ওই আমিনা মেয়েটাকে আমি বিয়ে করে আজকে বাড়িতে নিয়ে এসেছি, আমি রেখেছি, আমি মক্কা নগরে বাজার করতে এসেছি বাজারে। ওরে আমার রোকেয়া, এখন আমি সিদ্ধান্ত নিতে পারবো না, সন্ধ্যাবেলায় বাড়ি যাব, সারা রাত বিবির সাথে কথা আলোচনা করবো। আজকে রাত্রিবেলা বিবির সঙ্গে আলোচনা করে যদি বিবি আমাকে অনুমতি দেয়, তাহলে আগামীকাল তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করে নিয়ে বিবি করে নিয়ে বাড়ি চলে যাব, তুমি চিন্তা করো নাও। হযরত রোকেয়ার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। রোকেয়া আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আমি বিশ্ব নবীজির জনম দুঃখিনী মা হতে পারলাম না। রোকেয়া বাপজি কান্না শুরু করে দিল, গোটা রাত ঘুম হয় নাই। 6 মাস থেকে বাপজি যার অপেক্ষা করেছিল সে তার বিবাহিত হয়ে গিয়েছে। সে বাপজি আপনার অবিবাহিত হয়ে বাপজি তিনি ছিলেন না। হযরতে আব্দুল্লাহ বাড়িতে এসে বিবি আমিনার সঙ্গে বাপজি মধুর সুরে বাপজি কথা আলোচনা হয়ে গেল। সারা রাত্রি বাপজি তাদের বাপজি আপনার মধুর সম্পর্ক। সকালবেলায় আব্দুল্লাহর বাপজি রাত্রিবেলায় কথাটা আলোচনা করতে গিয়ে ভুলে গিয়েছে। হঠাৎ করে মনে পড়ল, হযরতে আমিনাকে ডাক দিয়ে বলেছিল, আব্দুল্লাহ, ওরে আমার বেবি আমিনা, আমি তোমাকে একটা কথা বলবো বলে আমি ভুলে গিয়েছিলাম। আমিনা হাসছেন আর বলছেন, স্বামী বলো, এমন কি কথা বলবে? বলো বিবি রে, আজ 6 মাস থেকে একটা ছেলে, যুবক নয় যুবতী নারী, রোকেয়া বলে নাম, সে আমাকে খোঁজ করেছিল বিয়ে করার জন্য। আমি তোমার কথা বলেছি, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি তাকে বিয়ে করে নিয়ে আসতে পারি। হযরতে আমিনা রাগ করলেন না, উনি মিষ্টি হাসি দিয়ে বললেন, হে আমার স্বামী, যদি আপনার দ্বিতীয় বিবির যদি প্রয়োজন মনে করেন, এখানে হিকমতের সহিত কথা বললেন, যদি আপনার দ্বিতীয় বিবির প্রয়োজন মনে করেন তাহলে আপনি বিয়ে করতে পারেন, এতে আমার কোনো বাধা নেই।
সঙ্গে সঙ্গে যখন বাপজি এই কথা বলা হলো, হযরতে আব্দুল্লাহ সকালবেলায় বাপজি যাচ্ছেন, রোকিয়া ছাদের উপর বসে আছে। আব্দুল্লাহর দিকে একটিবার চেহারাটা নজর পড়ার পরই আর তাকায় না। অমনি সাথে হাতে বাপজি দরজা লাগিয়ে দিয়ে বলল, ওই যুবক যেন আর বাড়িতে না আসে। তার বন্ধুরা বলেছিল, তুমি তার জন্য তো পাগল হয়েছিলে। বলে, এই রোকিয়া, তুমি আজ ওর দিকে তাকাও না কেন? রোকিয়া বলেছিল, আমি গতকালকে ওর চেহারাতে যে নূর দেখেছিলাম, সে নূরটা তার চেহারাতে আর নেই, তার অর্ধাঙ্গিনী বিবি আমিনাকে দিয়ে চলে এসেছে। বাপজি রসুলুল্লাহ দুনিয়াতে আসার আরো অনেক ঘটনা আছে, আমি গোড়াতে একেবারে যাইনি বলতে। ইসমাইল আলাইহিস সালাম কেতাবে লিখেছে, তার কপালে সে রসুলুল্লাহ নূর ছিল। বলুন আলহামদুলিল্লাহ। হযরতে আমার বিশ্বনবীর আব্বা আব্দুল্লাহ, তিনি বাড়ি এসে আমিনার সাথে আবার ঘর সংসার শুরু করে দিলেন। রাতের পর দিন, দিনের পর রাত, এইভাবে সপ্তাহ গড়তে গড়তে, মাস গড়তে গড়তে 6 মাস হতে চলল। আব্দুল্লাহর ভাই ছিল কটা বলেছিলাম? 10টা। আব্দুল্লাহকে বাদ দিয়ে আব্দুল্লাহর 9টা ভাই, তারা গোপন একটা মিটিং শুরু করলো। তাদের আলোচনা ছিল আব্দুল্লাহর বিষয় নিয়ে আলোচনা করা। আব্দুল্লাহর পারপাশে আলোচনা হবে। সবাই মিলে বসে আছে। আব্দুল্লাহর ভাইয়েরা বলল, ভাই কি খবর বল। বলো, ভাই আব্দুল্লাহ আজকে একাই, এতদিন ছিল, আজ 6 মাস হলো আব্দুল্লাহ দুজন হয়েছে ওরা, আর বিবি হয়েছে, সংসার বড় হয়েছে। আমরা যা ইনকাম করে নিয়ে আসি এই ইনকামই ও বসে বসে খায়। তা আজকে আলোচনায় বসেছি, আমরা আগামী কালকে সিরিয়ায় ব্যবসা করতে যাব। বলো, আমরা আব্দুল্লাহকে আর বসে খেতে দিব না, আব্দুল্লাহকে আমাদের সঙ্গে নিয়ে যাব। 1000 টাকা করে লাভ হলে 9000 টাকা হয়, আব্দুল্লাহকে নিয়ে গেলে 10,000 টাকা হবে, 10 বাই 10,000। বলো, ব্যক্তিগত মত বলো। সেখানে আব্দুল্লাহর বড় ভাই কেতাবে লিখেছে, তার নাম ছিল আবু তালিব। আব্দুল্লাহর আব্বার নাম কি বলেছিলাম? আব্দুল মুত্তালিব। আরে আব্দুল্লাহর বড় ভাইয়ের নাম ছিল আবু তালিব। সে ডেকে বলল, ওগো আমার ভাইয়েরা, আমার ব্যক্তিগত মত, আব্দুল্লাহকে না নিয়ে যায় ভালো হবে। বলে কেন? বলে আমার আব্বা বৃদ্ধ হয়েছে, আর আব্বাকে দেখাশোনা করার জন্য একটা ভাইয়ের দরকার। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের আব্বা আব্দুল্লাহকে খুব ভালোবাসে, অসুবিধা নাই, থাক না, আমরা যা ইনকাম করে নিয়ে সে এতেই তো সংসার চলে যায়। এ হিংসা ভাব যে আমাদের মধ্যে আছে না না একটু কথা বলে। যতদিন ভাইয়ের বিয়ে হয়নি ততদিন ভাইয়েরা খুব জানের জান, আর ভাইদের বিয়ে হয়ে গেলে পাহাড় জায়গার পাঁচটা মেয়ে এসে বাপজি সে বাড়ি কার ঠিক রাখে না। একজন আর ছোট ভাই, যে ছোট ভাইকে বাপজি বড় ভাই মেজ ভাই কিছু বলতো না, সারাদিন ঘুরে বেড়াতো, খেলে বেড়াতো। আর সেই ভাই যদি বিয়ে করে তার ওই ভাইয়েরা বিয়ের পর আর দেখতে পারে না, মানে তাদের অর্ধাঙ্গিনী বিবির এই কানটাকে নষ্ট করে দিয়েছে বাপজি। ওইভাবে আব্দুল্লাহর ভাইদেরকে বাপজি তার ভাইয়ের স্ত্রীরা সেইভাবে কানকে নষ্ট করে দিয়েছিল। আবু তালিব বলল থাক না। তার আটটা ভাই ডাক দিয়ে বলে, এই আবু তালিব, এই তুমি যদি আব্দুল্লাহর কট্টেনে কথা বলো তাহলে তোমাকে আর আব্দুল্লাহকে ভিন্ন করে দিব, আলাদা করে দিব। আবু তালিব বলল, ভাই এটা কট্টেনে কথা আসেনি, ব্যক্তিগত মত জানতে চেয়েছো তাই বললাম, কিন্তু সবাই যদি তোমরা একদিকে হও তাহলে আমি তো একাই আলাদা হয়ে জিততে পারবো না, তাহলে চলো। নয় ভাই বাপজি তারা সন্ধ্যার দিকে চলে আসলো। সূর্য তখনও বাপজি ডুবো ডুবো ভাব, পশ্চিম দিকে লালি দেখা দিয়েছে রে বাবা। হযরতে আব্দুল্লাহ নিজের আব্বার কাছে বসেছিল ওই সময়। আব্দুল্লাহর নয়টা ভাই তারা একত্রিত জমা হয়ে এসে বলেছিল, ওগো আব্বা জান, আগামী কালকে সিরিয়ায় ব্যবসা করতে যাব আমরাও, আমাদের ছোট ভাইকে যার জন্য আপনি অনুমতি দিয়ে দেন। হযরতে আব্দুল মুতালিব তার ছেলেদের কথা শুনেও হ্যাঁ কি মানা বাপজি কিছু না বলে আব্দুল্লাহ হাউমাউ করে কেঁদে উঠলেন। আব্দুল মুতালিবের চোখ দিয়ে বাপজি পানি ঝরতে লাগলো। আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনারকে আমরা এমন কোন আঘাতজনক কথা বলি নাই, দুঃখজনক কথা বলি নাই, শুধু বলেছে আব্বা আগামী কালকে সিরিয়ায় ব্যবসা করতে যাব, আপনি হ্যাঁ কিংবা না কিছু না বলে আপনি কেন হাওমা করে কেঁদে উঠলেন বললেন। হযরতে আব্দুল মুতালিব ডাক দিয়ে বলেছিল, বেটা রে, তোমরা 9টা ছেলে যখন আমার কাছে অনুমতি চাইলাও, আমার ছোট ছেলে আব্দুল্লাহকে সিরিয়ায় নিয়ে যাবাও। ওরে আমার ছেলেরা, সে সময় আমার বুকের ভেতরটা চমকে উঠল। আমার মনে হয় আব্দুল্লাহ আমার কাছ থেকে যদি চলে যায়, মনে হয় আব্দুল্লাহ সিরিয়া থেকে ঘুরে আসবে না, জিন্দা ফিরে আসবে না। হযরতে আব্দুল্লাহর ভাইরা ডাক দিয়ে বলেছিল, আব্বা, আমরা 9টা ভাই সিরিয়ায় অনেক দিন ধরে ব্যবসা করতে যাই, আমাদের কারো মত হয় না, আমাদের ইন্তেকাল হয় নাই। ওগো আব্বা যান, আপনি অনুমতি দিয়ে দেন, আগামী কালকে সিরিয়ায় নিয়ে যাব, আব্দুল্লাহর কিছু হবে না। আমরা 9টা ভাই 1000 টাকা করে লাভ করি, 9000 টাকা হয় এক মাস থাকলে। ছোট ভাই আব্দুল্লাহকে নিয়ে গেলে 10,000 টাকা হবে। ওগো আব্বা যান, আব্দুল্লাহ ব্যবসার কোনো ভাগ ভঙ্গিমা বুঝতে পারে নাই, ব্যবসা শিখতে পারবে। আব্দুল্লাহ আব্বা এইভাবে হাত জোড় করে বলেছিল, ওগো আমার ছেলেরা, আমি তোমাদের হাত দুখানা ধরে বলে আমার আব্দুল্লাহকে তোমরা নিয়ে যেও নাও। কিন্তু বাপ যে কথা তারা শুনল নাও। আব্দুল মুতালিবের বাপ যে ছিল আব্দুল্লাহ, তিনি বসে বসে বুঝতে পারলেন আমার ভাইয়েরা আমাকে না নিয়ে গিয়ে ছাড়বে না। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি চিন্তিত হবেন না, কাঁদবেন না আব্বা, কপালে যদি আমার সিরিয়াতে লেখা থাকে ইন্তেকাল, পৃথিবীর মানুষকে বাধা দিতে পারবে না। ওগো আব্বা জান, আপনি অনুমতি দেন, আমরা সিরিয়ায় যেন ব্যবসা করতে যেতে পারি এবং সহি সালামতে যেন ব্যবসা করে বাড়ি চলে আসি। হযরত আব্দুল মুতালিব বলেছিল, বাবারে, তোমার কি মন চায় আমাকে ছেড়ে সিরিয়া ব্যবসা করতে যেতে? আব্দুল্লাহ কাদা আর বলে, আব্বা আমাদের মন চায় না সিরিয়ায় আমার যেতে ব্যবসা করতে, কিন্তু পরিস্থিতি আলাদাও, আমার ভাইরা আমাকে না নিয়ে গিয়ে ছাড়বে না। হিংসা শুরু করেছে। হযরতে আব্দুল্লাহ তার আব্বার কাছ থেকে অনুভূতি নিয়ে বাপজি চলে আসলো। সূর্য ডুবে গিয়েছে। রাত্রিবেলায় তার আমিনার সাথে খাওয়া দাওয়া করে বিছানায় শুতে যাবে। আব্দুল্লাহ বলল, বিবি আমিনা, আমি আগামীকালকে সিরিয়া ব্যবসা করতে যাব, বলে আমি নাই, তাই ব্যাডিং পত্র যা যা লাগে সব রাত্রিবেলায় গুছিয়ে রাখো। আমি দেখো বিছানায় শুয়ে গেলাম, ব্যাডিং পত্র গোছানো হয়ে গেলে তুমিও শুয়ে যেও। বলে অসুবিধা নাই, আমি শুয়ে যাব। আব্দুল্লাহ ঘুমিয়ে গিয়েছে। যা যা লাগবে আমি না সব সাজালেন ব্যাগে। রাত্রি প্রায় 12টা বেজে গেছে, আমিনার বিছনায় ঘুমালেন না, কেতাবে লিখেছে। আব্দুল্লাহর মাথার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেহারার দিকে চেয়েছে, আমিনার দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। স্বামী সিরিয়ায় যাবে। বাবজি, ছেলেরা বাবজি আমাদের ঘরের সন্তানরা তারাও কেরালায়, চেন্নাই, দুবাই যায়। এরা বাইরে থাকে, এদের যে কত কষ্ট যারা বাইরে থাকে তারাই জানে। আর আমরা গ্রামে থেকে ভাবি যে মনে হয় টাকা রাস্তায় পড়ে আছে বাইরে, ও কুড়িয়ে মনে হয় চলে আসে। কত কষ্ট করে বাবজি সেখানে ইনকাম করে শুধু পেটের জন্য। তার ছেলে মেয়ে, তার বাপ মা হয়তো ভালো থাকবে, তাদের স্ত্রীরাও বাবজি কষ্ট থাকে, সবাই না। আবার কিছু মেয়ের আছে বাবজি, তারা ভাবে যে স্বামী সারা বছর বাইরে থাকলে ভালো, তাদের চরিত্র ভালো হয় না। হযরতে আব্দুল্লাহ তার বিবি কান্না করছে, স্বামী সিরিয়ায় চলে যাবে। আব্দুল্লাহর ঘুমটা ভেঙে গিয়েছে, তাকাচ্ছে না। অনেক মানুষ জেগে থাকে কিন্তু চোখ বন্ধ করে বিছানায় হা দেয়। আব্দুল্লাহ দুই দিকে হাঁচাহাঁচি করে আমিনাকে খুঁজছে, গায়ে হাতটা কেন? চোখ খুলে তাকে দেখে।